আসসালামু আলাইকুম, আমি Homemaker munna ব্লগসের মুন্নি। আজও হাজির হয়ে গেলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। আশা করছি কাছে দূরের দেশ বিদেশ যে যেখান থেকেই আমার ভিডিও দেখছেন বা দেখবেন সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের ভিডিও শুরুতেই আমি দেখিয়ে দিচ্ছি রান্নাঘরের কাজকর্মগুলো। তো সকালবেলা চলে আসছি রান্নাঘরে। আমার ছেলে তো কলেজে যাবে পরীক্ষা দিতে, মেয়েরও পরীক্ষা, মেয়ের অবশ্য দেড়টা থেকে পরীক্ষা শুরু, আর আমার ভাইও যাবে কলেজে। তো সকালবেলা একটু তাড়াতাড়ি করে ঘুম থেকে উঠে গিয়েছি, কারণ নাস্তা খেয়ে তো সবাইকে বিদায় দিতে হবে তার জন্যে। তো বাঁধাকপি, তারপরে হচ্ছে গিয়েছি মূলা, এসব দিয়ে আমি একটা ভাজি করব। তবে আজকাল আলু দেই নাই, কারণ আলুটা দিতে গেলে আবার পরিমাণে বেশি হয়ে যাবে। তার আগে অবশ্য আমি আটার মানে কাইটা করে রেখে দিয়েছি, যেহেতু সিদ্ধ আটা রুটি খাবো তার জন্য। আর এমনিতে কাঁচা যদি মানে নর্মাল পানি বা হালকা গরম পানি দিয়ে করি তাহলে ওই রুটিটা খেলে কিন্তু গ্যাস্ট্রিক প্রবলেম করে, যার জন্য সেদ্ধ আটা রুটিটাই সকালবেলা আমরা খেতে একটু পছন্দ করি। তবে মাঝে মধ্যে পরোটাও খাই, সেটা কাঁচা পানি বা মানে নর্মাল পানি বা হালকা গরম কুসুম গরম পানি দিয়ে তৈরি করে নিই আর কি। তো সেটাও অবশ্য মাঝে মধ্যে। তো এক চুলায় তো আমার মশলা চাটা হচ্ছে, তুলসী পাতা টাতা দিয়ে লং এলাচ দিয়ে, আর এই শীতে এই চাটা খেতে খুবই ভালো লাগে। এখন খেতে খেতে অবশ্য অভ্যাস হয়ে গিয়েছে, কেউ নতুন খেতে যখন শুরু করে আর কি, নতুন খায়, তার কাছে হয়তো বা একটু কেমন জানি লাগে, কিন্তু আমাদের খেতে খেতে অভ্যাস হয়ে গিয়েছে। আর এদিকে বাঁধাকপির ভাজিটা যে আমি করতেছি, তো শুরুতে পেঁয়াজ আর কাঁচামরিচটা ভেজে তারপর হচ্ছে গিয়ে আমি একটু হলুদ দিয়ে দিয়েছি, আর হচ্ছে গিয়ে আমি যে ঘরে ম্যাজিক মশলা তৈরি করেছি সেটা দিয়েছি। তো আমার ম্যাজিক মশলাটা কিন্তু শেষ হয়ে গিয়েছে, আবারও তৈরি করতে হবে। দেখেই বুঝতে পারতেছেন একদম কম ছিল। তো আমি অফ ক্যামেরায় রুটি বানিয়ে নিয়েছি, ভাজিটাও করে নিয়েছি, চাটারও লিকা যেহেতু করা হয়ে গিয়েছিল দুধ চিনি দিয়ে আমি রেডি করে নিয়েছি, কারণ এক এক করে সবাইকে আবার নাস্তাটা দিতে হবে। তো সবার আগে আমি আমার ছেলেকে দিয়ে দিচ্ছি, ও খেয়ে চলে যাক, তারপর অবশ্য আমার ভাই যাবে। তো কারণ ভাইয়ের আবার দুপুরের থেকে ওর ডিউটি, কারণ এখন তো ডিগ্রি পরীক্ষা চলতেছে, অনার্সেরও পরীক্ষা চলতেছে, তো তার জন্য। আর সে আবার ইন্টার, আমার ছেলে তো ইন্টারে পড়ে, তো মিড টার্ম পরীক্ষা সেটা। তো ওদের পরীক্ষা ওদের সকালবেলা, আর আমার ভাইয়ের ডিউটি নাই, তার জন্য একটু মাইনের পরেই যাবে সে। তো আমার ছেলে বলতেছে আম্মু আমাকে তাড়াতাড়ি দিয়ে দাও, আমার সময় হয়ে গিয়েছে। তো তার জন্য যে তাকে ভাজিটা দিয়ে দিচ্ছি, আর তাড়াতাড়ি করে দুইটা রুটিও আমি সেঁকে দিয়ে দিলাম ওকে। তো খেয়ে চলে যাবে। আর একটু চাও দিব, যেহেতু সকালবেলা বের হয় নাকে মুখে একটু কুয়াশা টুয়াশা লাগে। আমি বাইরে যাই না ঠিকই, কিন্তু আমার কাছে কেন জানি মনে হয় ওরা তো বাইরে যায়, ওদের তো ঠিকই মানে ধুলোবালি লাগে, তারপর হচ্ছে গিয়ে ঠান্ডাটাও লাগে। এখন তো মোটামুটি একটু একটু ঠান্ডা পড়তেছে, তো তার জন্য অবশ্যই আমি তাকে চা দিই। তার আগে নইলে তো আমি বাচ্চাদেরকে কিন্তু চা দিতাম না, চা মানে খেতে চাইলেও আমি দিতাম না, কারণ এটা অভ্যাস করাটা একদমই উচিত না। আমি তো অভ্যাস করে এখন ভুগতেছি, মানে ছাড়তেও পারতেছে না। তবে আগে তো দুই বেলাই খেতাম, আর রাতের সন্ধ্যা না খেলে মনে হচ্ছে যেন রাতে ঘুম হতো না, কি যেন খাই না, কিন্তু এখন আবার খেলে ঘুম হয় না। তো যাই হোক, ভালোই হয়েছে, একবেলা খেয়ে নিচ্ছি আর অনেকটা সঞ্চয় হয়ে যাচ্ছে। আমাদের মধ্যবিত্ত লোকদের অনেক কিছু থেকেই আসলে এখন বিরত থাকতে হবে। জিনিসপত্রের যেসব যেমন দাম যেই হারে বাড়তেছে দিন দিন, তো এখন না খেয়ে থাকলেই মনে হয় ভালো হবে। কারণ অনেকে বলে কম টাকায় সংসার চালাতে পারে, আসলে এটা আমাদের দ্বারা হবে না মনে হয়। আমি দেখিয়ে দেবো একদিন আমাদের মানে সাংসারিক যে খরচটা, সেটা আমি ওই দিনকে ওনাকে মানে খান সাহেবকে বললাম যে আপনি তো বাজার করেন, আগে তো আমার ভাই করতো, সে কি করতো না করতো তাকে আমি জিজ্ঞেস করতাম না, কারণ ওর বাসা বাসা ভাড়া সহ আমার বাসা ভাড়াটা টাকাটা আমি কেবল দিতাম, আর ও হচ্ছে গিয়ে বাজারটা করতো ওর টাকা দিয়ে, তো এমনটা করতাম আর কি। তো তখন তার জিজ্ঞেস করা হতো না যে ভাই কত টাকা খরচ হয়, কিন্তু ওনাকে তো জিজ্ঞেস করতে পারি। তো ওনাকে জিজ্ঞেস করে করে সেদিন আমি একটা লিস্ট তৈরি করেছি, তো সেটা ইনশাল্লাহ আগামী কোনো একটা ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। তো এদিকে সবার খাওয়া শেষ, সবাই চলে গিয়ে মানে চলে গিয়েছে বাসা থেকে খাওয়া মানে নাস্তা টাস্তা করে। তা আমি আর খান সাহেব খেয়ে নিচ্ছিলাম। তো বাঁধাকপি ভাজি দিয়ে আমার কাছে তো এই ভাজিটা খুবই ভালো লাগে। আর এদিকে আমার এই ফ্রাই প্যানগুলো এমন একটা অবস্থা হয়ে গিয়েছে, আমার চুলায় মাঝে মাঝে কেন জানি কালি উঠে, যতই পরিষ্কার করি হয়তো বা চুলাটা পুরানো হয়ে গিয়েছে তার জন্য। আর আমি আসলে চুলাটা চেঞ্জও করছি না, কখন জানি আবার বাড়ি চলে যাই, মানে এখন আর ভালো লাগে না মানে ভাড়া বাসায় থাকতে, যেটা সত্যি কথা আমার এখানে থাকতে ইচ্ছে করতেছে না। তারপরে ওই যে মেয়ের পরীক্ষা পর্যন্ত তারপরে অপেক্ষা করতে হবে, ছেলের পরীক্ষা পর্যন্ত অপেক্ষা করতে হবে, তারপরে হয়তো বা। তো এজন্য আসলে চুলাটাও চেঞ্জ করতেছি না, কিন্তু চলতেছে তো তার জন্যই। তো কালি উঠতেছে, আর এমনি তো কেমন যেন একটা দাগ পড়ে গিয়েছে। তো ওই দিন একজনের ভিডিওতে আমি দেখলাম যে হারপিক দিয়ে এই ধরনের দাগগুলো উঠিয়ে ফেলতেছে, তো সেটাও ট্রাই করলাম। আরেকদিন তো দেখলেনই আমি ভিনেগার টিনেগার লবণ টবণ সব কিছু দিয়ে করেছি, সে সেটা তো আমি ফেল করলাম, এটা তো কিন্তু ফেল করেছি, তার জন্য আর বাকিটা দেখালাম না। আমি হারপিকটা এমনি লাগিয়ে নিয়েছিলাম, তারপরে তারের জালি দিয়ে ইচ্ছা মতো আমি ঘষেছি কিন্তু উঠে নাই। তো যাই হোক, এসব বুংবাং কেন দেখায় আমি ঠিক জানি না, যেটাতে মানুষের উপকার হবে সেটাই তো দেখানো উচিত, আর যেটাতে অপকার হয় বা মানে আসলে অপচয় হলো আমার এই হারপিকটা, তো সেটা কেন দেখায় আমি ঠিক জানি না, আমার মাথায় ধরে না। আমি যে কাজটা করলে দেখি যে অন্যের উপকার হবে সেটাই ভিডিওতে দেখানোর চেষ্টা করি, অন্যথা করি না। তো আর এদিকে আমি আজকে একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। যদি ধরেন আপনার বাসায় মানে মাছ মাংস একদম শেষ, ফ্রিজে দুই এক টুকরো হয়তো বা থেকে গিয়েছে, হয়তো বা কোনো ব্যাচেলার আছেন, অল্প বাজার, অনেকে হয়তো বা এটা খান না তো ওটা খান, তো তার জন্য তাদের জন্য এই রেসিপিটা আজকের। তা আমিও দেখেন আমি কিন্তু অলসতার কারণে আমার ভাইয়ের রুমের ফ্রিজেও যাই, মানে রুমেও যাই না, ফ্রিজ থেকে কোনো কিছু নিয়েও আসি না।
উপরের ফ্রিজে যা ছিল তা দিয়েই ম্যানেজ করে নিয়েছিলাম। আর কি বুংবাং একটা রেসিপি শেয়ার করতেছি আপনাদের সাথে, যদি বুংবাং হলেও কিন্তু দারুণ টেস্টি হয়েছিল। তো রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব, আশা করছি শেষ পর্যন্ত আমার সঙ্গে থাকবেন আর রেসিপিটাও দেখে নেবেন, আপনাদেরও হয়তোবা উপকারে আসতে পারবে। আমাদের মধ্যবিত্তদের কতভাবে যে দিন কাটাতে হয় সেটা আর কি আর বলবো। মাঝে মাঝে আসলে চেষ্টা করি এভাবে সঞ্চয় করতে পারি কি না, আসলে শুধু শুধু সঞ্চয়। আমার এক দাদি বলতো যে মানে তরকারি নাকি রান্না করে না লবণের খরচ হবে এই ভয়ে, আর ভাতের মাঠের সাথে নাকি লবণ দিয়ে খায়। তাই ওটা গ্রাম্য ভাষায় বলতো আর কি, যে সালম রান্ধে না নুনের ডরে, তিন সালেন তিন সালমের নুন লাগে হেনের লগে, এই কথাটা বলতো ওই দাদি। তো আশা করছি কেউ বুঝছেন কিনা আমি জানি না। মানে তরকারি রান্না করলে যে পরিমাণ লবণটা আপনার খরচ হতো, যে ভাতের মারটা খাচ্ছে তার তিন ডাবল নাকি লবণ ওই মারের সাথে দিয়ে খেতে হচ্ছে, এটাই হয়তো বা উনি বোঝাতে চেয়েছেন। আসলে মুরব্বীরা কিছু কিছু কথা বলতেন একদম মানে উচিত কথাই বলতেন। ওনাদের শিক্ষাগত যোগ্যতা খুব কম ছিল, কিন্তু জ্ঞানের পরিধি কিন্তু বিশাল ছিল। তা আমি এদিকে আমার ছেলে তো আবার এটা মানে সবজি ভাজি খায়, সবজি রান্না করলে খায় না, তো ওর জন্য আবার ভাজি করে নিচ্ছি। তো সিম, আলু আর মূলা দিয়ে এই ভাজিটা করে নিচ্ছি, একবার ভাজা ভাজা করে নেব আর একটু ধনে পাতা দিয়ে তারপর নামিয়ে নেব। আর ওইদিকে চারটা ডিম সেদ্ধ বসিয়েছিলাম, সেটাও সেদ্ধ হয়ে গিয়েছে, এখন আমি ছিলে নিচ্ছি। আর মাছ যে আমি মানে ভিজিয়ে রেখে দিয়েছিলাম সেটাও ছুটে গিয়েছে, সেটাও লবণ টবণ দিয়ে ধুয়ে নেব। তো আর ওইদিকে কিন্তু আমার তরকারি কাটাকাটি কিন্তু আগেই হয়ে গিয়েছিল, অফ ক্যামেরা সেটা করে নিয়েছি। আর এটা হচ্ছে আমার লবণ মানে মাছ ধোয়ার লবণ, আমি বলতেছিলাম লবণ ধোয়ার মাছ, তো মাছ ধোয়ার লবণ, এটা একটা মোটা লবণ আর কি, ফুবালি বা অন্য কি জানি আরেকটা আছে জনতা, ওগুলো কিন্তু মোটা লবণ। তো ওগুলো দিয়ে কিন্তু আমি মাছটা ধুয়ে নিই, আর এটা আলাদাভাবেই রেখে দেই। আর রান্না এবং যদি কেউ কাঁচা লবণ খায় তার জন্য ওই যে চিকন লবণটা রেখে দিই, এসিআই বা অন্য কোনো লবণ। আর এদিকে ওই যে সিম আলু মূলার বাজিটা হয়ে গেলো, এবার ধনে পাতা দিয়ে নামিয়ে নেব। আর তারপরে আমি সেই রান্নাটা আপনাদের সাথে শেয়ার করব। তো আসলে সত্যি বলছি, রান্নাটা কিন্তু খেতে খুবই মজা ছিল। ওই যে বললাম, যদি আপনাদের বাসায় মানে অল্প সবজি আছে বা মাছ আছে, ডিম আছে, এটা দিয়ে কিন্তু মানে এই অল্প অল্প জিনিস দিয়ে কিন্তু এই রেসিপিটা করে নিতে পারেন। মাঝে মাঝে না উল্টাপাল্টা অনেক রেসিপি আছে, খেতে কিন্তু দারুণ হয়। তা আমি আবার উল্টাপাল্টা জিনিস দিয়ে একটু মাঝে মাঝে এক্সপেরিমেন্ট করতে আমার কাছে খারাপ লাগে না, ভালোই লাগে। তো খান সাহেবকেও বললাম যে নিচ থেকে ফ্রিজ থেকে আমার ভাইয়ের রুমের আর কি কিছু এনে দেওয়ার জন্য, মাছ বা মাংস যেটাই হোক এনে দেওয়ার জন্য। উনি বলতেছিল আমার পারবে না, উনি বলতেছে ছেলেকে, ছেলে বলতেছে বাবাকে। পরে আমি বললাম যে কাউকে কিছু আনতে হবে না, আমি আজকে ম্যানেজ করে নিই, তাহলে কি চলবে? বলতেছে ঠিক আছে চলবে, তুমি যা রান্না করবে ঠিক তাই খাবো। তো মাসকালির ডাল তো আগে রান্না ছিল, তারপর হচ্ছে গিয়ে ভাজিটাও করে নিলাম। আর এদিকে যে চারটা ডিম, ভেজে নিচ্ছি। তবে রাতের বেলা কিন্তু আরও দুইটা ডিম এমনি পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে ভেজেছিলাম, কারণ এটা দিয়ে আর হয় নাই, সবাই খুব মজা করেই খেয়েছিল তার জন্য আর কি। আর মাছ তো আমার ছেলে খায় না, মাছ তো আমি খেয়েছি আর হচ্ছে গিয়ে মানে খান সাহেব খেয়েছে। মেয়েকে সেধেছিলাম, মেয়েও কেন জানি ইদানিং মাছটা খেতে চাচ্ছে না, ওর নাকি মাছ খেতে এখন আর ভালো লাগে না। আগে ভাবছিলাম যাক ছেলেটা খায় না তো খায় না, মেয়েটা তো অন্তত খায়, এখন দেখি আবার মেয়েও খাচ্ছে না, মানে মাঝে বিরক্ত লাগে। ও অবশ্য মুরগিও খেতে চায় না, আর মাংস খেলেও অল্প খায়, ভাতই খায় এক চামচ, এটা তো খালিই খাওয়া যায় লবণ দিয়ে। তো আর ওর কথা কি আর বলবো। তো এদিকে যে মাছটা ভাজা হলো, ডিমটাও ভাজা হয়ে গেল, আর সেই তেলে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, তারপরে যে রসুন পেস্ট দিয়ে দিলাম ভেজে, তারপরে হচ্ছে গিয়ে লবণ, হলুদ, মরিচের গুঁড়া, জিরা ধনিয়ার গুঁড়া দিয়ে মশলাটা কষিয়ে নেব। তারপরে কিন্তু আমি যে সবজি কেটে রেখে দিয়েছিলাম সেই সবজিটাও দিয়ে দেব। তো সবজির মধ্যে তো ছিল মূলা, সিম, আর হচ্ছে গিয়ে একটা আলুও দিয়েছি, আবার একটু ফুলকপিও দিয়েছি। তো এভাবেই মানে সবজিটা আবার ভালোভাবে কষিয়ে নেব, যতক্ষণ না পর্যন্ত একটু একটু সফট হয়ে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত আমি ভালোভাবে কষিয়ে নেব। আর এই কষানোর মধ্যেই কিন্তু তরকারির টেস্টটা বাড়ে, এটা আমরা সবাই জানি। তারপরে একটু ঝোলের পানি দিয়ে দিয়েছিলাম, এটা অফ ক্যামেরায় দিয়ে দিয়েছি। দেওয়ার পরে এই যে দেখেন আমার কিন্তু সবজি সেদ্ধ হয়ে গিয়েছে। তারপরে যে মাছ আর ডিম একসাথে দিয়ে দিলাম। এই দেখেন আমার উল্টাপাল্টা রান্না, এতদিন তো মাছ ডিম একসাথে ভুনা করেছি, এখন দেখেন আমি সবজি দিয়েও রান্না করে ফেললাম। দুইটা তরকারি আলাদা আলাদা রান্না করতে পারতাম, হয়তোবা সিম আলু দিয়ে মাছটা রান্না করতে পারতাম, আর হচ্ছে গিয়ে ফুলকপি দিয়ে আমি ডিমটা রান্না করতে পারতাম, ফুলকপি আলু ডিম দিয়ে। কিন্তু ভাবলাম যে না, আমি একটু, সবাই তো সঞ্চয় করতেছে, সবাই একটু সেভ করতেছে, আমিও একটু করি। তা আমি ওই যে দুইটা তরকারি না রান্না করে একটা তরকারি রান্না করলাম। একটা তরকারির পরিমাণ মতোই পেঁয়াজ দিলাম, তেল দিলাম, মশলা দিলাম, সব কিছু দিয়ে। আর আমার আর মানে বাকি আরেকটা তরকারির মশলাপাতি সব কিন্তু থেকে গেল। এই তো হয়ে গেল আমার লোভনীয় সেই তরকারিটা। আপনারা চাইলে এভাবে রান্না করে নিতে পারেন। অনেক সময় দেখা যাচ্ছে কি বাসার কেউ মাছ খাচ্ছে তো ডিম খাচ্ছে, মানে মাছ খাচ্ছে, কিন্তু আবার কেউ দেখা যাচ্ছে যে ডিম খাচ্ছে, মানে ডিম খাচ্ছে বা মাছ খাচ্ছে না, তো মাংস রান্না করেন নাই, তখন এভাবে আপনারা করে নিতে পারেন। তো আমি দেখেন অনেক সময় ভয়েস দিতে গেলে না ভাবি অনেক কথা বলবো, কিন্তু যখন দিতে বসি মুখে দিয়ে কথা আসে না, কি আর করি। তো রান্না হয়ে গেল, দেখলাম যে হাতেও সময় আছে, তো এই ফাঁকে আমি একটু মিউট করে ভিডিও মানে দেখে নিচ্ছি আপুদের। আর মিউট করার এখানে মেশিন চললে তো আর শব্দ শোনা যাবে না, তার জন্য মিউট করে দিয়েছি, নয়তো মেশিনের শব্দে ফোনের শব্দে একটা বিশ্রী ধরনের একটা শব্দ শোনা যাবে। তো আমি সেলাই করতে থাকি, আর এদিকে ভিডিওরও শেষ পর্যায়ে চলে আসছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতক্ষণ আমাকে সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।